জীবন চলে জীবনের গতিতে, আর আমরা চলি আমাদের গতিতে। আসলে কি কথাটা সত্যি? হ্যাঁ, আসলে এই কথাটা সত্যি। জীবন তো জীবনের মতোই চলতে থাকে, তো জীবনের সাথে চলতে হয় আমাদেরকে। তা আমরা যখন চলতে যাই, চলতে চলতে যখন একটা হোঁচট খেয়ে পড়ে যাই, তখন আমরা বুঝতে পারি জীবনটা কত কঠিন। আর তখন এটাও বুঝতে পারি যে আমাদের চারপাশের লোকজন কতটা কষ্টে আছে, তারা কতটা অসহায়। তো তাদের কথা চিন্তা করে আজকে ভাবলাম যে আমার কয়েকটা কাপড় হয়ে গেছে, এগুলো আমার গায়ে হয় না এখন, যেহেতু শীতের জন্য আমি বের করছিলাম, এখন গরম পড়া শুরু করে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে আমাদের আশেপাশে যারা আছে, যারা এগুলা পরতে পারবে, যাদের এটা দরকার হবে এগুলা, তাদেরকে না হয় আমি আজকে দিয়ে দিই জিনিসটা। তা আমার কাপড়গুলো আসলেই নতুন আছে এখনও, আমি গত মাসে এগুলো বের করছি, শীতের জন্য বের করছিলাম। তো এখন আমার আর পরা হচ্ছে না, যেহেতু আমাদের এখানে গরম পড়া পড়া শুরু করে দিছে, সেই জন্য ভাবলাম যে দিয়ে দিই। তো এদিকে জানালা দিয়ে কয়েকজনকে ডাকলাম, বলে যে হ্যাঁ আমাদের লাগবে। তো ভাবলাম যে দিয়েই দিই। তো আমি দিয়ে দিচ্ছি আর চিন্তা করলাম যে আল্লাহ আমাদেরকে কতটা সুখে রাখছে, আমরা কতটা শান্তিতে আছি। তো অনেক খুশিতে খুশি মনে নিচ্ছে ওরা এগুলা সব। তো আমাকে আরও বলতেছে যে আন্টি আরও হলে আমাদেরকে দিয়েন, আর কাউকে দিয়েন না। তো এদিকে আমার ছেলেও দিচ্ছে, ছেলে বলে যে আম্মু আমি একটা দিই। তো ওরা এত খুশি মনে নিচ্ছে আমি কখনোই কল্পনা করতে পারি নাই। আসলে আমি যখন খুলনা থেকে আসছিলাম, এসে আমার অনেকগুলা কাপড় আমি ফেলে দিছি, তো কত হাসি খুশিভাবে নিয়ে যাচ্ছে দেখেন। তো যদি আমি এই জিনিসটা জানতাম ওরা যে নিবে, আমার লজ্জাও লাগছিল, আমি কখনো এদের কাছে জিজ্ঞেস করি নাই। তো ভাবলাম যে এই কাপড়গুলো যেহেতু একটু নতুন আছে, তাহলে ওদেরকে একটু জিজ্ঞেস করে। তো জিজ্ঞেস যখন করলাম, বলে যে আন্টি হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, আমাদেরকে দিয়ে দেন। তো দিয়ে দিলাম। এদিকে আমি মেয়েকে একটু ড্রয়িং করতে বসালাম, তো ড্রয়িং করা মোটামুটি শেষ হয়ে গেছে। এদিকে আমি ইন্ডাকশনের মধ্যে গরম পানি দিছি ওদেরকে গোসল করানোর জন্য, আর দুইটা পরোটা বানাবো সেই জন্য। তো পরোটা বানানোর জন্য চলে আসছি। আমি এইটুকুই বানাবো আগামীকালকে সকালের জন্য। সকালে ওদের স্কুল আছে, আবার আমার হাজব্যান্ডের অফিস আছে। সবার জন্য নাস্তাটা আগে থেকে রেডি করে রাখলে দেখা যায় যে সকালে আর উঠে আমার তাড়াহুড়া করতে হয় না। তো এদিকে পরোটা বানাচ্ছি আর ওইদিকে চিন্তা করতেছি যে ওরা এই পুরাতন কাপড় যাই হোক আমি একদিন পরছি সমস্যা নাই, কিন্তু আমি যদি একদিনও পরে থাকি সেটা তো পুরাতন। এই পুরাতন কাপড়টা পেয়ে তারা যে এত আনন্দ পাবে, এতটা খুশি হবে আমি কখনোই কল্পনা করতে পারি নাই।
তো আরও আছে কাপড়, আস্তে আস্তে দিয়ে দিব সবগুলা, যেটা আমার গায়ে হয় না সেটা যতই নতুন হবে হোক দিয়ে দিব, যেহেতু ওরা এটা হাসি মনে নিচ্ছে, আমার দিতে সমস্যাকে আমি তো ফেলে দিব। তো বাড়িতেও নিয়ে যাওয়া হয় না, যেহেতু বাড়িতে যাওয়া হচ্ছে না এখন, ইদানিং ছেলে মেয়ের পড়ালেখার জন্য বাড়িতে তেমন যাওয়া হচ্ছে না, সেজন্য এখানেই দিয়ে দিব। তো এদিকে আমি পরোটাগুলো বানাই নিচ্ছি। আসলে ওদের কথা চিন্তা করলেই কেমন লাগে। আমরা আমাদের বাচ্চাকে কত যত্ন করে মানুষ করতেছি, দুপুরে গোসল করাই দিচ্ছি আমরা, খাওয়াই দিচ্ছি আমরা, কিন্তু ওরা দেখা যায় যে মায়েরা সকালে ঘুম থেকে উঠে সাতটার মধ্যে অফিসে চলে যায়। যেহেতু আমি এখানে আশেপাশে, আমার আশেপাশে গার্মেন্টস আছে, গার্মেন্টস কর্মী ওরা, তো বাচ্চাদেরকে রেখে চলে যায়। আমার পাশে একটা খালি ছাদ আছে, এই ছাদের মধ্যে দেখি যে বাচ্চারা উঠে উঠে খেলাধুলা করতেছে, কিন্তু আমি আমার ছাদে যেহেতু রেলিং নাই, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে যেতে আমার ভয় লাগে। কিন্তু সেই সে জায়গায় দেখা যাচ্ছে যে ওরা মা নাই, বাবা নাই, একজন বড় বোন নাই, কেউ নাই, এই যে রেলিং ছাড়া ছাদের উপর খেল খেলাধুলা করতেছে। মানে আমি আমার বিল্ডিং থেকে দেখেই মানে আমি ভয় পাই যে ওরা যদি পড়ে যায় তখন কি করব। আল্লাহ আসলে আমাদেরকে অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো এদিকে আমার মেয়ে প্রাইভেট থেকে চলে আসছে আর ছবি তুলে নিয়ে আসছে। কালকে ওদের ছবি জমা দিতে হবে আইডি কার্ডের জন্য, সেজন্য ছবি তুলে নিয়ে আসছে। তো মেয়ে বলতেছে যে আম্মু সুন্দর হয়েছে কিনা দেখো, একটু দেখিয়ে দিলাম। এইদিকে আবার আমি পরোটার মধ্যে তেল লাগাই দিচ্ছি একটু। তো তেল লাগাতে লাগাতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ আমার, আমার এই ভিডিওগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিয়ে যাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমি এইরকম নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যায়। তো এই যে এদিকে আবার আমার ইয়া করা শেষ হয়ে গেছে, পরোটা ভাজ করা শেষ হয়ে গেছে। এখন আমি পরোটাটা বেলে নিই। আর আমার কাজগুলা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। তো আমাকে একজনে বলেছিল যে আমি আগামীকালকের কাজ কেন আজকেই করে রাখি, অগ্রিম কেন করে রাখি।
আমি যদি অগ্রিম কাজ করে না রাখি তাহলে দেখা যাবে যে সকালে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড নাস্তাও করতে পারবে না। কারণ একটা জিনিস যে আমার হাজব্যান্ডকে চলে যেতে হয় সাতটা পনেরোর ভিতরে বের হয়ে যেতে হয়, সাতটা চল্লিশের মধ্যে আমি আমার ছেলেকে নিয়ে বের হই। তো ঘরে মেয়েকে একা মেয়েকে রেখে যাই, মেয়ের পক্ষে সম্ভব না যে নাস্তা করে খাবে বা নাস্তা নিজের নাস্তা নিজে বানাই খাবে। তো সেই জন্য আমি অগ্রিম কাজ আমাকে করে রাখতেই হয়, এছাড়া আর কোনো কিছু না। তো আজকে কথা বলতে বলতে আমার ভিডিওটা একেবারে শেষের দিকে চলে আসছে। তো আজকে আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারি, আমি যেন যে কাজটা করতে শুরু করেছি তো সেই কাজটা যেন আমি শেষ পর্যন্ত করতে পারি। আর হ্যাঁ, আপনারাও ঘরে বসে থাকবেন না, যার যে যোগ্যতা আছে সেটা প্রমাণ করার চেষ্টা করুন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।